দর্শক, আপনারা কি সম্প্রতি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলা অস্থিরতা লক্ষ্য করেছেন? লক্ষ্য না করে হয়তো উপায় নেই, কারণ এই আন্দোলনগুলো এখন এতটাই ব্যাপক যে দেশের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হচ্ছে। প্রশাসনের কেন্দ্র সচিবালয় থেকে শুরু করে রাজস্ব আদায়ের প্রাণকেন্দ্র এনবিআর, রাজধানীর নাগরিক সেবা দানকারী প্রতিষ্ঠান ডিএসসিসি, এমনকি প্রাথমিক বিদ্যালয় এবং পোশাক শিল্পে এখন চলছে বিক্ষোভ আর কর্মবিরতি। বলতে গেলে পুরো দেশটাই যেন এখন আন্দোলনের জালে আটকা পড়ে একরকম অচল হয়ে আছে। আর দেশের এতগুলো প্রাণকেন্দ্র যখন অচল হয়ে আছে, তখন অন্তর্বর্তী সরকারের মধ্যে এ নিয়ে তেমন কোনো ভাবাবেগ দেখা যাচ্ছে না। উল্টো সচিবালয় বিক্ষোভ চলাকালে বিতর্কিত চাকরি অধ্যাদেশ জারি করে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ল সরকার। প্রশ্ন উঠেছে, ব্যর্থতার পাহাড় নিয়ে ধুঁকতে থাকা অন্তর্বর্তী সরকার সবাইকে প্রতিপক্ষ বানিয়ে কতটা পৌঁছাতে পারবে নিজেদের লক্ষ্যে? ব্যবসায়ী নেতারা আশঙ্কা করছেন এমন পরিস্থিতি চললে দেখা দিতে পারে দুর্ভিক্ষ। ব্যবসায়ীদের যখন নাকের জল চোখের জল এক হওয়ার মতো অবস্থা, তখন অবশ্য ডক্টর মোহাম্মদ ইউনূস প্রশাসনের কর্তা ব্যক্তিরা শোনাচ্ছেন উন্নয়নের জোয়ারে ভাসিয়ে দেওয়ার গল্প। চলুন যাওয়া যাক বিশ্লেষণ। বাংলাদেশ একটি অন্তর্বর্তী সরকার আছে, সরকার প্রধান উপদেষ্টা আছেন, আছেন উপদেষ্টা ও উপদেষ্টা পদমর্যাদার পঁচিশ জন, আর বিশেষ সহকারী সহ প্রতিমন্ত্রী পদমর্যাদার আছেন সাতজন। সব মিলিয়ে এই তেত্রিশ জনের সরকারের কার্যক্রম দিনে দিনে চলে যাচ্ছে দৃষ্টির অন্তরালে। সেই সঙ্গে ঝেঁকে বসছে অচল অবস্থা। চাপ দিয়ে আনুগত্য নিশ্চিত করার কৌশল হিতে বিপরীত হয়েছে। অসন্তোষ ছড়িয়ে পড়ছে গোটা প্রশাসনে। সেনাবাহিনীর সঙ্গে তৈরি হয়েছে ব্যাপক দূরত্ব। প্রশাসনের কেন্দ্রবিন্দু সচিবালয় অচল, এনবিআর এ ক্ষোভের আগুন, ঢাকা দক্ষিণের নগর ভবন অবরুদ্ধ, স্কুল শিক্ষকদের আন্দোলনের ডাকসহ বিভিন্ন ইস্যুতে সরকার কোথায় সেই প্রশ্ন উঠতে শুরু করেছে। এতে নিয়ন্ত্রণহীনতায় টালমাটাল পুরো রাষ্ট্রযন্ত্র। সরকার অস্তিত্ব ও তৎপরতা সীমিত হয়ে পড়েছে যমুনাকে কেন্দ্র করে। দৈনিক Prothom Alo পঁচিশে মে শিরোনাম করেছে সচিবালয় বিক্ষোভ, এনবিআর অচল, নগর ভবনের তালা। আজকের পত্রিকার শিরোনাম হলো অচল প্রশাসনের প্রাণকেন্দ্র, বন্ধ রাজস্ব কার্যক্রম ও ঢাকার একাংশের নাগরিক সেবা। প্রথমে আসি প্রশাসনের একেবারে কেন্দ্র সচিবালয়, যেখানে দেশের প্রধান নীতি নির্ধারণী কাজগুলো হয়, সেই সচিবালয় চলছে তীব্র বিক্ষোভ আর কর্মবিরতি। কারা করছেন এই আন্দোলন? সরকারি কর্মকর্তা কর্মচারীরা, বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের কর্মীরা। তাদের দাবি কি? তাদের মূল দাবি হলো সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়া বাতিল। এই অধ্যাদেশটি বাইশে মে উপদেষ্টা পরিষদের বৈঠকে নীতিগতভাবে অনুমোদন দেওয়া হয়েছে, কিন্তু কর্মচারীরা বলছেন এটি একটি নিবর্তনমূলক ও কালাকানুন।
প্রায় সাড়ে চার দশক আগের একটি বিশেষ বিধানের কঠোর ধারা এতে যুক্ত করা হয়েছে, যেমন ছুটি ছাড়া অনুপস্থিতি, কর্তব্যে গাফিলতি, শৃঙ্খলা বিঘ্ন বা উস্কানির মতো অভিযোগের ভিত্তিতে আত্মপক্ষ সমর্থনের পর্যাপ্ত সুযোগ না দিয়ে চাকরিচ্যুতির বিধান যুক্ত করার প্রস্তাব করা হয়েছে। এতে সরকারি কর্মকর্তারা নিজেদের অনিরাপদ বোধ করছেন এবং আমলাতান্ত্রিক কাঠামোতে আতঙ্ক তৈরি হচ্ছে বলে তারা মনে করছেন। তারা এই খসড়াটিকে সংবিধানের সঙ্গে সাংঘর্ষিকও আখ্যা দিচ্ছেন। এই বিক্ষোভের প্রভাব মারাত্মক, বিভিন্ন মন্ত্রণালয়ের দৈনন্দিন কার্যক্রম সম্পূর্ণভাবে স্তব্ধ হয়ে পড়েছে। সচিবালয় যেহেতু রাষ্ট্র পরিচালনার মেরুদণ্ড, এখানকার অচলাবস্থা পুরো প্রশাসনিক প্রবাহকে ব্যাহত করে তুলছে। এই আন্দোলন দ্বিতীয় দিনেও গড়িয়েছে। কর্মচারীরা শুরুতে মৌন মিছিল করলেও পরে বিভিন্ন স্লোগান দেয়, যেমন অবৈধ কালো আইন মানি না, মানব না, আমাদের দাবি মানতে হবে। পরিস্থিতি এতটাই গড়িয়েছে যে নেতারা ছাব্বিশে মে সোমবার সচিবালয়ে তালা ঝুলিয়ে দেওয়ার হুমকি দিয়েছেন। যদি তাদের দাবি মানা না হয় তবে তারা তালা ঝুলিয়ে দিবেন। অবশ্য কর্মচারীদের দাবি পর্যালোচনা ও পরীক্ষা নিরীক্ষার জন্য সরকার একটি স্থায়ী কমিটি পুনর্গঠন করেছে, কিন্তু পঁচিশে মে রাতে অধ্যাদেশ জারির ঘোষণা এসেছে। ফলে কর্মকর্তা কর্মচারীদের সাথে আলোচনায় না বসে সরকার হার্ডলাইনে চলে গেছে। দর্শক, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজের হাতেই রেখেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়, অথচ দেশের প্রশাসনের কেন্দ্রবিন্দু দুদিন ধরে অচল থাকার পরও তার পক্ষ থেকে কোনো তৎপরতা দেখা যাচ্ছে না। তিনি ব্যস্ত আছেন যমুনা কেন্দ্রিক রাজনীতি নিয়ে। পঁচিশে মে সন্ধ্যা থেকে বৈঠক করেন বিশটি রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে, যেসব দলের প্রায় সবাই নাম সর্বস্ব এবং নির্বাচনে যারা নিয়মিত জামানত হারায়। প্রশাসনিক অচলাবস্থার পাশাপাশি দেশের অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআরও কার্যত অচল হয়ে আছে সপ্তাহখানেকের বেশি সময় ধরে। এখানে আন্দোলন করছেন এনবিআর এর কর্মকর্তা কর্মচারীরা, যাদের প্ল্যাটফর্মের নাম এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। তাদের আন্দোলনের কারণ হলো এনবিআর ভেঙে দুটি আলাদা রাজস্ব বিভাগ তৈরির সরকারি উদ্যোগ এবং প্রস্তাবিত অধ্যাদেশ। তারা চার দফা দাবি তুলে ধরেছে। এই কর্মবিরতির কারণে রাজস্ব আদায় কার্যক্রম প্রায় বন্ধ রয়েছে। এর প্রত্যক্ষ প্রভাব পড়েছে সরকারের রাজস্ব আদায়ে, যা অর্থনৈতিক পরিকল্পনা ও বাজেট বাস্তবায়নকে ঝুঁকিতে ফেলতে পারে। বিশেষ করে আমদানি রপ্তানি কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। ব্যবসায়ীরা আশঙ্কা করছেন বাণিজ্য সম্পূর্ণ বন্ধ হয়ে যেতে পারে। নিটওয়্যার ম্যানুফ্যাকচারার্স অ্যান্ড এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের নির্বাহী সভাপতি মোহাম্মদ হাতেম the business স্ট্যান্ডার্ডকে বলেছেন, পুরোপুরি স্থগিতাদেশ কার্যকর হলে প্রতিদিন অর্থনীতিতে দুইশো পঞ্চাশ মিলিয়ন ডলারের ক্ষতির আশঙ্কা রয়েছে। আন্তর্জাতিক ক্রেতারা সরবরাহের বিঘ্ন ঘটার আশঙ্কায় উদ্বেগ জানিয়েছেন, যা বাংলাদেশের আন্তর্জাতিক সুনাম মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে।
কর্মবিরতির কারণে বন্দরে কন্টেইনার জট তৈরি হয়েছে। Samakal একটি প্রতিবেদন অনুযায়ী চট্টগ্রাম বন্দরে তেতাল্লিশ হাজার কন্টেইনার জমেছে। ইয়ার্ডে জায়গা না থাকায় পণ্য খালাস করতে না পারায় আঠারোটি জাহাজ বন্দরের বহির্নোঙরে ভাসছে। সরকার প্রথমে এনবিআর বিলুপ্তির অধ্যাদেশ জারি করলেও আন্দোলনের মুখে কিছুটা পিছু হটেছে। অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, এনবিআর বিলুপ্ত নয়, বরং এটিকে স্বাধীন ও বিশেষায়িত বিভাগের মর্যাদা দেওয়া হবে। সেজন্য একত্রিশ জুলাইয়ের মধ্যে অধ্যাদেশে সংশোধন আনা হবে এবং এনবিআর পরামর্শ কমিটি ও অংশীজনদের সঙ্গে আলোচনা করা হবে। কিন্তু আন্দোলনকারীরা আশ্বাস মানতে নারাজ। ঢাকার প্রাণকেন্দ্র নগর ভবনে চলছে অচল অবস্থা, যার প্রত্যক্ষ প্রভাব পড়েছে সাধারণ নগরবাসীর উপর। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন বা ডিএসসিসি নগর ভবনে এখন চলছে বিএনপি নেতা ইশরাক হোসেনের সমর্থক এবং কর্পোরেশনের কর্মচারী ইউনিয়নের আন্দোলন। তাদের দাবি খুবই স্পষ্ট, নির্বাচনী ট্রাইব্যুনালের রায়ে মেয়র ঘোষিত ইশরাক হোসেনকে শপথ পড়িয়ে দায়িত্ব বুঝিয়ে দিতে হবে। গত সাতাশে মার্চ ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনাল ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের দুই হাজার বিশ সালের নির্বাচনের ফল বাতিল করে ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করেন। রায় পাওয়ার পর নির্বাচন কমিশন গেজেটও প্রকাশ করে, কিন্তু আইনি জটিলতার কথা বলে স্থানীয় সরকার মন্ত্রণালয় তাকে শপথ পড়ানো থেকে বিরত থাকে। যদিও গত বাইশে মে হাইকোর্ট তাকে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে করা রিট মামলা খারিজ করে দিয়েছেন। ইশরাক সমর্থকেরা গত চোদ্দ মে থেকে অবস্থান কর্মসূচি শুরু করে। হাইকোর্টের রিট খারিজ হওয়ার পর আটচল্লিশ ঘন্টার জন্য আন্দোলন স্থগিতের ঘোষণা দেওয়া হলেও সময়সীমা শেষে চব্বিশে মে আবার অবস্থান নেন সমর্থকেরা। পঁচিশে মে ছিল কর্মচারী ইউনিয়ন ও ইশরাক হোসেনের সমর্থকদের টানা কর্মসূচির কারণে সিটি কর্পোরেশনের কার্যক্রম কার্যত বন্ধ থাকার দশম দিন। এই কর্মসূচির কারণে নগর ভবনের সব ধরনের কার্যক্রম কার্যত বন্ধ আছে। মূল প্রবেশ পথ সহ অন্য প্রবেশ পথগুলোতে তালা ঝুলছে। এর ফলে জন্ম মৃত্যু সনদ, ট্রেড লাইসেন্স নবায়ন, হোল্ডিং ট্যাক্স পরিশোধ সহ গুরুত্বপূর্ণ নাগরিক সেবাগুলো বন্ধ হয়ে আছে। স্থানীয় সরকার বিভাগের যে অফিসটি নগর ভবনের মধ্যে, সেটিও পনেরো মে থেকে বন্ধ রয়েছে এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তখন থেকে অফিসে আসতে পারছে। প্রশাসন ও রাজস্ব খাতের পাশাপাশি শিক্ষা খাতেও চলছে আন্দোলন। সারা দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা পূর্ণ দিবস কর্মবিরতির ঘোষণা দিয়েছেন। প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদ নামে একটি মোর্চার ব্যানারে এই কর্মসূচি চলছে। শিক্ষকদের এই আন্দোলন শুরু হয়েছিল পাঁচই মে থেকে। প্রথম দিনে এক ঘন্টা, তারপর দুই ঘন্টা এবং একুশ মে থেকে পঁচিশ মে পর্যন্ত অর্ধ দিবস কর্মবিরতি পালন করছে। কিন্তু দাবি আদায় না হওয়ায় ছাব্বিশ মে থেকে লাগাতার পূর্ণ দিবস কর্মবিরতির ঘোষণা দিয়েছেন। তারা দাবি করছে সারা দেশের পঁয়ষট্টি হাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক এই কর্মসূচিতে অংশ নিচ্ছেন।
কেবল সরকারি প্রতিষ্ঠান বা শিক্ষা খাত নয়, দেশের প্রধান রপ্তানি খাত পোশাক শিল্পেও অস্থিরতা বিরাজ করছে। পঁচিশে মে সাভারের বকেয়া বেতন ও ঈদ বোনাসের দাবিতে বিক্ষোভ করেছেন একটি পোশাক কারখানার শ্রমিকেরা। অন্য একটি খবরে বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশনের সভাপতি শওকত আজিজ রাসেল শিল্প খাতে বিদ্যুৎ ও গ্যাস সংকটের কারণে কলকারখানায় লে অফ, শ্রমিকদের বেতন বোনাস দিতে না পারা এবং দুর্ভিক্ষ দেখা দেওয়ার আশঙ্কা প্রকাশ করেছেন। তিনি এই পরিস্থিতিকে উনিশশো একাত্তর সালে বুদ্ধিজীবীদের হত্যার সঙ্গে তুলনা করে বলেছেন, শিল্প উদ্যোক্তাদের ধ্বংস করা হচ্ছে। দর্শক, এই সমন্বিত অচলাবস্থা কেবল রাজধানী ঢাকার প্রশাসনিক কাঠামোই নয়, বরং দেশের গোটা শাসন ব্যবস্থাকে এক গভীর সংকটের মুখোমুখি দাঁড় করিয়েছে। এটি জনগণের মধ্যে গভীর অনিশ্চয়তা তৈরি করছে এবং রাষ্ট্রীয় সক্ষমতা ও বিশ্বাসযোগ্যতা প্রশ্নবিদ্ধ করছে। ব্যবসায়ী মহল এবং বিভিন্ন পক্ষ দ্রুত আলোচনার মাধ্যমে এই সংকট নিরসনের আহ্বান জানাচ্ছে। অন্তর্বর্তী সরকার যদি সময় মতো আন্তরিক ও আলোচনা ভিত্তিক সমাধানের পথে না এগোয়, তবে এই সংকট দীর্ঘস্থায়ী হয়ে দেশের সার্বিক শাসন ব্যবস্থায় নেতিবাচক স্থায়ী প্রভাব ফেলতে পারে। পরিস্থিতি এখন কোন দিকে মোড় নেয় সেটাই দেখার বিষয়। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।